আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট মাইকটা মুখে দিয়ে একটু। হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়া'লামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়া'লামুল কুফফারু উকবাদ দার। ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদান বাইনি ওয়া বাইনাকুম। আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওইদিকে হকা তোমরা ওইদিকে গেলে বকবে, ওইদিকে কেন?
তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তোমরা এই থেকে না আসছো, ওরা বকবে এই মাইকটা থাকলে, তোমরা বুঝো না না।
তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেজন তাকেই ধরো, ধরার যেজন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোন ভাষা, খুঁজে না পাই কোন ভাষা, শুকুর গুজার করার আল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথিল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথিল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছে পাবেন তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট শত নেই তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট নয়তো ভোলার মতো। অনন্তকাল অনন্তকাল থাকবে সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন।
ছোট হতে পারে কিন্তু বিট জোরাল, ছোট হতে পারে বিট জোরাল। কি অবস্থা ভাই, ভালো আছো?
কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মাধ্যমে যখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মাধ্যমে যখন হবে সম্মানিত।
ওটা ফেলবি না, নিয়ে থাক নাকি বাজে তো হাঁটে যাবি। এ বাবু গাইবে তো একটু দূরে হটো, পুছে দিচ্ছি, দাঁড়াও।
তাদের মাথায় তাদের মাথায় নূরের মুকুট দেবেন রহমান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। আসসালামু আলাইকুম।
শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট মাঠটা একটু মুখে করে
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ওইদিকে হকা তোমরা, ওইদিকে গেলে বকবে, ওইদিকে কেন
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তোমরা এই থেকে না আসছো, ওরা বকবে এই মাঠটা থাকলে তোমরা বুঝো না না।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেজন তাকেই ধরো, ধরার যেজন তাকেই ধরো। তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোন ভাষা, খুঁজে না পাই কোন ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছোট মাইকটা মুখে দিয়ে একটু। হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়া'লামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়া'লামুল কুফফারু উকবাদ-দার। ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদান বাইনি ওয়া বাইনাকুম। আসসালামু আলাইকুম।